আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই কেমন আছেন? আপনি আমি আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। আপনারা যারা ফিরে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে লাইভটা শুরু করছি। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে কমেন্টস করেন। আপনারা অনেকে জানেন, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে ভারত আর পাকিস্তানের মধ্যে কিন্তু অলরেডি পাকিস্তানে অলরেডি ছাব্বিশ জন ছাব্বিশ জন মানুষ মারা গেছে, তার মধ্যে দুজন শিশু রয়েছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার এখানে নেট কানেকশনটা একটু স্লো, একটু সমস্যা দেখা দিয়েছিল, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আন্তরিকভাবে দুঃখিত যে যাই হোক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে সুস্বাগত। আজকে সন্ধ্যা লাইভে আপনারা যুক্ত হয়েছেন আমার সাথে, এজন্য আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই সাধুবাদ এবং অভিবাদন। হ্যাঁ, যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু অলরেডি একটা যুদ্ধ লেগে গেছে গতকাল রাত থেকে। গতকাল মধ্যরাতের পরে ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া বা ভারত যেটাই বলি না কেন, তারা কিন্তু পাকিস্তানের পেহেলগামে এই সাইডে কিন্তু একটা আক্রমণ চালায়, যেখানে দুজন শিশু সহ ছাব্বিশ জন ছাব্বিশ জন মানুষ মারা গেছে। এর মধ্যে সেনা সদস্য রয়েছে, সাধারণ মানুষও রয়েছে। আর ভারতের কিন্তু পাঁচটা যে যুদ্ধ বিমান সেটা কিন্তু ধ্বংস করতে সক্ষম হয়ে ভারত পাকিস্তানের মাঝামাঝি অবস্থা আমাদের আমাদের বাংলাদেশ। যেহেতু আমি বাংলাদেশের সাথে লাইভে যুক্ত আছি সেজন্যই আর কি কথাগুলো বলছি।
যে আমরা দু দেশের মাঝামাঝি অবস্থানে আছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের উপর দিয়েই কিন্তু সবচেয়ে বেশি ঝড়টা যাবে। এজন্য আমাদের প্রত্যেককে কিন্তু সজাগ থাকতে হবে এরকম যুদ্ধর আগ মুহূর্তে বা যুদ্ধ পরবর্তী সময়ে। আপনারা যে যেখানে আছেন সবাইকে কিন্তু সচেতন থাকতে হবে। শ্রমিক লেখছেন যে হাই, হ্যালো শ্রমিক, কেমন আছো? তোমার তোমার কি অবস্থা চলতেছে এখন, তোমার ইউটিউবের খবর কি? আর এই মুহূর্তে যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে সুস্বাগত জানাচ্ছি নতুন করে আমার ইউটিউব চ্যানেলে, কারণ অনেকদিন আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পারি না। আপনারা বেশি বেশি করে কমেন্টস করেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই করবো ইনশাল্লাহ। ভারত পাকিস্তানের যে যুদ্ধ শুরু হয়েছে এটা সম্পর্কে কমেন্টস করতে পারেন, যে কোনো বিষয় নিয়ে কমেন্টস করতে পারেন, আমি প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার লাইভে এখন যুক্ত আছেন, আমার কথাগুলো ক্লিয়ার বুঝতে পারছেন কিনা, শুনতে পারছেন কিনা, একটু যদি আপনারা যদি আমাকে কমেন্টস করে জানাতেন এবং কে কোথা থেকে দেখছেন। তাছাড়াও অন্য আরেকটা বিষয় নিয়ে কথা বলা যায় এই ভারত পাকিস্তান সম্পর্কেই। বা ইন্ডিয়াতে কিন্তু এখন আইপিএল হচ্ছে, পাকিস্তানে কিন্তু পিএসএল হচ্ছে। প্লে বাটন পেয়েছেন না এখনো প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করতে পারে নাই, কিভাবে করে জানিও না। তবে কেউ আমাকে সাহায্য যদি করে তাহলে কিন্তু আমি অবশ্যই প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তাছাড়া নতুন একটা কাজ নিয়েছি, এখানে এখানে প্রচুর পরিমাণে সময় দিতে হয়, যার কারণে আমি সময়টা একদমই বের করতে পারতেছি না, সময়টা একদমই বের করতে পারতেছি না এবং প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করতে পারতেছি না। তবে আপনাদের মধ্যে থেকে যদি কেউ একটু এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই একটু জানাবেন কবে পাবেন। ওই যে বললামই আমি তো অ্যাপ্লাই করতে পারতেছি না কো। ওই প্লে বাটনের জন্য একটা রিডিং কোড আসে, মেইল থেকে পাঠায়, ইউটিউব মেইল করে পাঠায়, সেটা আমি এখনো পাই নাই কো, যার কারণে আমি প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করতে পারছি না। হ্যাঁ, যে কথা বলছিলাম যে পাকিস্তানে কিন্তু পিএসএল চলতেছে, ইন্ডিয়াতে আইপিএল চলতেছে। আইপিএলে কিন্তু বাংলাদেশে কোনো প্লেয়ার নেই এবং পাকিস্তানে পিএসএল চলতেছে, সেখানে কিন্তু বাংলাদেশের জাতীয় দলের দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার রয়েছেন, রিশাদ রিশাদ হোসেন বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার এবং বাংলাদেশের একমাত্র গতি দানব নাহিদ রানা। আসসালামু আলাইকুম।
কলা কত বেচছেন?
কলা একটা তিরিশ টাকা হলে।
আমি দেখতে পাচ্ছি যে আপনারা কিন্তু অনেকেই কিন্তু আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার লাইভে। যে কথা বলছিলাম যে বাংলাদেশের দুজন প্লেয়ার কিন্তু পিএসএল এ খেলতেছে, রিশাদ হোসেন এবং গতিদানব নাহিদ নাহিদ রানা। এছাড়াও কিন্তু দুজন সাংবাদিক আছে, ক্রীড়া সাংবাদিক আছেন, আমি যাদের নাম জানি না, তারা কিন্তু বর্তমানে কিন্তু পাকিস্তানে অবস্থান করতেছেন এবং এখন এখন তারা যেখানে অবস্থান করতেছেন সেখানেই কিন্তু ইন্ডিয়া কিন্তু সেখানেই কিন্তু আক্রমণ করছেন, মানে যুদ্ধের জন্য। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের প্লেয়াররা কিন্তু অত্যন্ত প্লেয়ার এবং সাংবাদিক দুজনেই কিন্তু একটু রিস্কের মধ্যে আছেন। তাছাড়া কিন্তু এই কয়েকদিন পরেই কিন্তু পাকিস্তানে কিন্তু টি টোয়েন্টি একটা সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। আর হয়তো দশ থেকে পনেরো দিন বাকি আছে, জানি না কয় তারিখ থেকে, আমি অ্যাকচুয়ালি সঠিক বলতে পারতেছি না। হ্যাঁ, তবে কয়েকদিন পরেই যে খেলতে যাবে দুটা আরব আমিরাতের বিপক্ষে দুটা টি টোয়েন্টি ম্যাচ খেলার পরে পাকিস্তানে কিন্তু টি টোয়েন্টি একটা সিরিজ, তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে যাবে পাকিস্তানে। আর সেই মুহূর্তে কিন্তু পাকিস্তানে এরকম একটা পরিস্থিতি, সেক্ষেত্রে বিসিবি কিন্তু এখনো কিন্তু নিরাপত্তাজনিত কোনো কারণ কিন্তু দেখায়নি যে এরকম এরকম সমস্যা হচ্ছে। তাছাড়া কোনো নিরাপত্তার বালাই ছাড়াই কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিসিবি চুপচাপই আছে। জানি না নাহিদ রানা, তারপর রিশাদ হোসেন দুজন সাংবাদিক আছে তাদের সাথে কথা বলেছে কিনা। হ্যাঁ, তবে অবশ্যই তাদের সাথে কথা বলা উচিত আমি মনে করি। আপনার চ্যানেলটা কি বিক্রি করবেন? শ্রমিক লিখছেন যে কেন ভাই, এটা আমার শখের চ্যানেল, কেন বিক্রি করব? এটা আমার স্বপ্ন, ইউটিউব আমার একটা স্বপ্ন, এটা আমি জলাঞ্জলি দিতে চাই না। এটা আমি কখনোই জলাঞ্জলি দিতে দিতে চাই না, যদি আমি একদম ভেঙে পড়ি তবুও না। যে কথা বলছিলাম, সেক্ষেত্রে কি বাংলাদেশ জাতীয় দলকে কি এখন এই মুহূর্তে কি পাকিস্তানে পাঠানো উচিত হবে কিনা, আপনাদের মতামত কি যদি একটু আমাকে জানাতেন, যদি আমাকে একটু জানাতেন তাহলে ভালো হতো। কারণ আমি জানি আমার এই লাইভটা তেমন বড় কোনো সাংবাদিক বা উচ্চ মাপের কোনো লোক দেখবেন না, আমি শিওর, কারণ আমার ভিডিও এরকম আর কি কেউ দেখে না, আপনারা কয়েকজন ছাড়া। হ্যাঁ, সেজন্য আপনাদের কাছে মতামত চাই যে এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দল কি পাকিস্তানে পাঠানো ঠিক হবে কিনা, সে বিষয়ে যদি আপনারা যদি একটু পরামর্শ দিতেন। কারণ আমি একজন ক্রিকেট প্রেমী। বাংলাদেশ আজকে এ দল নিউজিল্যান্ড এ দলের সাথে যখন খেললো আমি কিন্তু পুরোটা সময় কিন্তু খেলা দেখেছি। আমার এখন তিনটা channel. Thank you, thank you Soumi. হ্যাঁ, প্লিজ আমার একটা কল আসছে, আমি রিসিভ করে নিই।
শ্রমিক, তোমার যে তিনটা চ্যানেল আছে, চ্যানেলের কি অবস্থা যদি একটু আমাকে আপডেট জানাতে। সাবস্ক্রাইব কীরকম? একটাতে তো হান্ড্রেড প্লাস আছে, বাকি দুটার কি খবর? হ্যাঁ, বাকি দুটার কি খবর যদি আমাকে জানাতে তাহলে ভালো হতো। কারণ আমি একটা চ্যানেলে গ্রো করতে পারতেছি না, তুমি তিন তিনটা চ্যানেল নিয়ে কাজ করতেছো। সত্যি তোমার মধ্যে অনেক প্রতিভা লুকায়িত আছে। দোয়া করি তুমি অনেক বড় হও। আর লাইভ করছো কিনা, কেমন ভিডিও আপলোড করছো একটু জানাও। আমি আপনাদের কাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে মতামত জানতে চাই যে এই মুহূর্তে বাংলাদেশ টিমকে পাকিস্তানে পাঠানো ঠিক হবে কিনা, বা ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা শুরু হয়েছে সে বিষয়ে আপনাদের কাছে কোনো আপডেট আছে কিনা। যেহেতু আজকে এই বিষয় নিয়ে কথা বলতেছিলাম, চাচ্ছিলাম, সেক্ষেত্রে আপনারা কি বলেন? আপনারা কি বলেন? যদি আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক অনেক বন্ধু কিন্তু আমার সাথে যুক্ত হয়েছেন নতুন করে। আপনি আমার লাইভে আসেন না। শ্রমিক, আমি আমি তো একটু আগে বললাম নতুন একটা কাজ নিয়েছি, এই যে এখানেই বসে আছি এখন। এই মুহূর্তে কেউ আসেনি দেখে, কেউ নাই দেখে এই জন্য তোমাদের সাথে লাইভে যুক্ত আছি, বা আমার অন্য সব বন্ধুদের সাথে লাইভে যুক্ত আছি। আমি এই মুহূর্তে কিন্তু তেমন সময় দিতে পারি না, আমার নিজের ইউটিউব চ্যানেলও সময় দিতে পারতেছি না। আমি অনেকবার বলছি যে আমি নিয়মিত লাইভ করবো, নিয়মিত লাইভ করবো, কিন্তু তারপরে নিয়মিত লাইভটা করা হচ্ছে না। কারণ ওই যে সময়ের অভাবটা খুবই বেশি।